নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর সেই চ্যানেলে আজকে আমরা নতুন একটা ভিডিও তৈরি করব আমার West Bengal State University এবং ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য। তা সেই ভিডিও তৈরি করার আগে একটা কথা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল নতুন একটি পাঠকেন্দ্র তৈরি করেছে ছাত্রছাত্রীদের আহ্বানে নিউ ব্যারাকপুর স্টেশনের কাছে মহাজাতি পরিষদের ঠিক সামনে। আর সেখানে যদি তোমাদের কোনো রকম সমস্যা হয় তাহলে আমি প্রতি রবিবার নিউ ব্যারাকপুরে থাকছি এবং ওখানে একটা কোচিং সেন্টার গড়ে উঠেছে তিনটি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে। তোমরা কোনো সমস্যা হলে নির্দ্বিধায় নির্বিঘ্নে তোমরা আসতে পারো, স্ক্রিনে আমরা ফোন নম্বরটা দিয়ে দেবো। তো আজকে আমরা আসি West Bengal State ইউনিভার্সিটির এবং ক্যালকাটা ইউনিভার্সিটির একটা অন্যতম ইউনিট সোশ্যাল গ্রুপ, অর্থাৎ সামাজিক গোষ্ঠী। সেই সামাজিক গোষ্ঠী থেকে দুটো প্রশ্ন তোমাদের প্রধানত পরীক্ষায় আসে এডুকেশানে। সেই প্রশ্নগুলির মধ্যে একটা অন্যতম প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠী কাকে বলে, এই গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে এই প্রাথমিক বা মুখ্য গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো। তো আমরা প্রথমে জেনে নিই প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠী কাকে বলে। আমরা জানি প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠী গড়ে ওঠে এক অন্তরঙ্গ সম্পর্কের মধ্যে দিয়ে, আর এই সংগঠনটি খুব অল্প সংখ্যক মানুষ নিয়ে গঠিত হয়। আর অল্প সংখ্যক মানুষ নিয়ে গঠিত হওয়ার কারণে এই সংগঠনের বা এই পরিবারের বা এই গোষ্ঠীর মধ্যে সকল সদস্যদের মধ্যে একটা অন্তরঙ্গ সম্পর্ক গড়ে ওঠে। শুধু অন্তরঙ্গ নয়, তাদের সম্পর্ক নিবিড় এবং দৃঢ় সম্পর্ক গড়ে ওঠে। আর এই সম্পর্কের ভিত্তিতে যে গোষ্ঠী গড়ে ওঠে তাকে বলা হয় প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠী। প্রসঙ্গগত আমাদের বিখ্যাত শিক্ষাবিদ জিসবার্ট বলেন যে প্রাথমিক গোষ্ঠী প্রত্যক্ষ বা ব্যক্তিগত সম্পর্ক ভিত্তিতে গড়ে ওঠে। ঠিকই, যেহেতু এই গোষ্ঠীর খুব ছোট এবং সদস্য সংখ্যা খুব অল্প, সেই কারণে প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সুসম্পর্ক এবং সেই সুসম্পর্কটা প্রত্যক্ষ যোগাযোগের ফলে গড়ে ওঠে। সেই কারণে এই সম্পর্কের জন্যে যে পরিবারগুলি, যে গোষ্ঠী গড়ে ওঠে, সেই গোষ্ঠীগুলিকে বলা হয় প্রাথমিক গোষ্ঠী। আর এই ধরনের গোষ্ঠীর সবচেয়ে বড় উদাহরণ হলো আমাদের পরিবার, খেলার দল, বন্ধুর দল। তো এইবার আমরা আসি এই প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠীর প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি। এখানে এই প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি আমরা এক এক করে আলোচনা করে দেবো। আমরা 7টা পয়েন্ট আলোচনা করছি। যেহেতু তোমাদের পরীক্ষার মান থাকবে 10, সেহেতু তোমরা খুব কম হলে 5টি পয়েন্ট লিখবে। আমি পয়েন্টগুলো আউট করে দিচ্ছি, স্ক্রিনে তোমরা দেখতে পাবে। প্রথম পয়েন্টটা তোমরা লিখবে ব্যক্তিগত সান্নিধ্য। আমরা আলোচনার শুরুতে বলেছিলাম এই প্রাথমিক বা মুখ্য গোষ্ঠীর সদস্য সংখ্যা যেহেতু খুবই কম, সেহেতু এখানে প্রত্যেকটি সদস্যের মধ্যে ব্যক্তিগত সান্নিধ্য বা নৈকট্য এসে যায়। আর ব্যক্তিগত সান্নিধ্য বা নৈকট্যের দরুন প্রত্যেক সদস্যের মধ্যে একটা সুমধুর সম্পর্ক গড়ে ওঠে। 2, আয়তন। প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠীর আয়তন কিন্তু সুবিশাল হয় না, এর আয়তন খুবই কম। আর কম হওয়ার কারণে এই সংগঠনে বা এই গোষ্ঠীর মধ্যে সকলের মধ্যে একটা গভীর বা নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। আসলে গোষ্ঠীর আয়তন ক্ষুদ্র হলে তাদের মধ্যে অর্থাৎ সদস্যদের মধ্যে সম্পর্ক দৃঢ়তর হয়, আর বিশাল হলে তাদের মধ্যে সম্পর্ক ঠিক ততটাই ক্ষীণ হয়। সুতরাং আমাদের গোষ্ঠীর আয়তন স্বল্প হওয়া কাম্য। 3, স্থিতিকাল অর্থাৎ সময়কাল। প্রাথমিক গোষ্ঠীর মধ্যে যার বেশি সাক্ষাৎকার হবে, প্রাথমিক গোষ্ঠীর মধ্যে যে সকল সদস্যদের সাক্ষাৎকার যত বেশি হবে তাদের মধ্যে আন্তরিকতার সম্পর্ক তত বেশি হবে। কেন কথা বললাম? আমরা বললাম এই গোষ্ঠীর যদি স্থিতিকাল দীর্ঘতর হয় তবে সদস্যদের মধ্যে আবেগ, অনুভূতি প্রভৃতি কিন্তু দেখা যায়। আর এই আবেগ অনুভূতি একমাত্র দেখা যায় প্রাথমিক বা মুখ্য গোষ্ঠীগুলির মধ্যে। 4, দৈহিক নৈকট্য অর্থাৎ এক ব্যক্তির এক সদস্যের সাথে আর এক সদস্যের কাছাকাছি সম্পর্ক। সেখানে আমরা বলতে পারি প্রত্যক্ষ পরিচয় বা মুখোমুখি পরিচয়ের মাধ্যমে প্রাথমিক গোষ্ঠীর সদস্যরা একে অপরের খুব কাছাকাছি আসতে পারে। আর এই প্রত্যক্ষ বা মুখোমুখি সম্পর্কের মধ্যে তাদের একে অপরের খুব কাছাকাছি আসলে তাদের সম্পর্ক কিন্তু খুব নৈকট্য, খুব নিকটে আসে, খুব স্বল্প সময়ের মধ্যে তারা আপন হয়ে যায়। সেই কারণে এই গোষ্ঠীর মধ্যে সকল সদস্যদের মধ্যে চিন্তা, চেতনা, ভাব, ধারণা, প্রেম, ভালোবাসা, মতামতের ভিত্তিতে, আদান প্রদানের ভিত্তিতে একটা গড়ে ওঠে। 5, ব্যক্তিগত সম্পর্ক। আমরা পূর্বেই বলেছি যে এই প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠী মধ্যে সদস্যদের মধ্যে একটা সম্পর্ক, দৃঢ় সম্পর্ক থাকে এবং এদের মধ্যে আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা প্রভৃতি বিষয়গুলি থাকে। আর থাকার ফলে এই প্রাথমিক বা মুখ্য গোষ্ঠীর সদস্যদের মধ্যে একটা নিজস্ব বা স্বকীয় সম্পর্ক গড়ে ওঠে। আর সেই নিজস্ব সম্পর্ক বা স্বকীয় সম্পর্ক ছিন্ন করে কোনো সদস্য ভিন্নভাবে থাকতে পারে না। সুতরাং এই পরিবারের বা এই সংগঠনের বা এই গোষ্ঠীর সদস্যদের মধ্যে সম্পর্কের স্থায়িত্বকাল দৃঢ়তর হয়। 6, অভিন্ন উদ্দেশ্য। প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠীর সদস্যরা জন্মলগ্ন থেকে এই সকল সদস্যদের সান্নিধ্য লাভ করে। আর সান্নিধ্য লাভ করার পর এই সকল সদস্যদের মতামত, চিন্তাভাবনা একই রকম হয়। অর্থাৎ অভিন্ন এক মতামতের ভিত্তিতে, ভাবনার ভিত্তিতে এই প্রাথমিক গোষ্ঠীর সদস্যরা একাত্ম হয়ে যায়। 7, সর্বশেষ পয়েন্ট আমরা আলোচনা করব, স্বতঃস্ফূর্ত সম্পর্ক। যেহেতু প্রাথমিক গোষ্ঠীর সদস্যরা জন্মলগ্ন থেকে এই সকল সদস্যদের সান্নিধ্য লাভ করে, সেহেতু প্রত্যেকটা সদস্যের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা দেখা যায়। আর স্বতঃস্ফূর্ততার মধ্যে দিয়ে যে সম্পর্ক গড়ে ওঠে সে সম্পর্ক কখনো ছিন্ন হতে পারে না। আর বলা যেতে পারে এই সম্পর্কের মধ্যে সৃষ্টি হয়, এই সম্পর্ক সৃষ্টি হয় স্বতঃস্ফূর্তভাবে, কেউ কাউকে জোর করে এখানে সম্পর্ক গড়ে তুলে দেয় না। আসলে শিশুরা ধীরে ধীরে এখানে সামাজিক প্রকৃতি লাভ করে। এবার আমরা আসবো, শেষ করব। পরিশেষে আমরা বলতে পারি যে প্রাথমিক গোষ্ঠী বা মুখ্য গোষ্ঠী হলো সমাজে বসবাসকারী সকল ব্যক্তির মধ্যে মুখোমুখি বা প্রত্যক্ষ সম্পর্কের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটি সম্পর্ক, যে সম্পর্ক ছিন্ন করা যায় না বা ছিন্ন করার মনোভাব প্রাথমিক গোষ্ঠীর কোনো সদস্যদের মধ্যে আসতে পারে না। কারণ এখানে প্রত্যেকটি সদস্যের মধ্যে একটা দৃঢ়তর সম্পর্ক থাকে। সেই সম্পর্ক ছেদ করে, ছিন্ন করে আলাদা কোনোভাবে কোনো কিছু করার প্রয়াস কোনো সদস্যদের মধ্যে দেখা যায় না। তবে এই সকল সদস্যদের যে সম্পর্কের বন্ধন দৃঢ়তর হয়, সেই সম্পর্কের বন্ধন কিন্তু আর কোনো গোষ্ঠীর মধ্যে দেখা যায় না। ঠিক তোমরা এইভাবে আমরা যেভাবে আলোচনা করে দিলাম এইভাবে লিখলে আশা করছি 10-এর মধ্যে একটা ভালো নাম্বার তোমরা পাবে, এইটুকু আশা আমাদের আছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে সাবস্ক্রাইব করে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমরা জানি, ইতিমধ্যে জানি, আমাদের ভিডিও যত সংখ্যক ছাত্রছাত্রী দেখছে তত সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু আমাদের পাশে থাকছে না। কারণটা কি আমাদের জানলে আমরা কিন্তু ভীষণ উপকৃত হবে এবং তোমার মতামতের ভিত্তিতে আগামী দিনে আমরা পথ চলা শুরু করব। তবে আজ এখানে আসি, আগামী কোনো এক সকালে ঠিক তোমার সাথে আমার এরূপভাবে আবার দেখা হবে। নমস্কার।